অপূর্ব সুন্দরী, আরে তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী। তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি। আরে তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, আরে তোমার দেখিলে লাগে অপূর্ব সুন্দরী। তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি। আমি একটা পাগল মানুষ নাই বাড়ি গাড়ি, আমি একটা বাউল মানুষ নাই বাড়ি গাড়ি। তোমার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন করলায় চুরি, তোমার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন করলায় চুরি। মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি। তোমার লাগি সাজায় রাখছি আমার ভাঙ্গা বাড়ি, তোমার লাগি সাজায় রাখছি আমার ভাঙ্গা বাড়ি। তুমি মান করো না ও সোনার চান আয়ো তাড়াতাড়ি, তুমি মান করো না ও সোনার চান আয়ো তাড়াতাড়ি। মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি। আরে তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, আরে তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী। তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি।